Hello everyone, good morning and welcome back to my channel Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো যা ঘুম থেকে উঠে আমি সকালবেলায় বাড়ির গাছের ফুল তুলে নিচ্ছিলাম আর তারপরে চলে এসেছিলাম পড়াতে। তো পড়ানো টড়ানো হয়ে যাওয়ার পরে যে বাড়িতে চলে এসেছিলাম, আর কালকে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো আর কি ভাঁজ করে রাখা হয়নি। তো এখন সেগুলো বাড়ি এসে আর কি বাড়ির সমস্ত কাজগুলো এখন করে নেবো আগে। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি এক এক করে। আমাকে একজন কমেন্ট করেছে, তো চলো তোমাদেরকেও সেই কমেন্টটা দেখায়। আমাকে একজন লিখেছে, কাজ বাজ নেই সারাদিন নেচে বেড়াস নাকি? হ্যাঁ রে, তুই তো আমার বাড়িতে এসে দেখে যাস যে আমি সারাদিন কোনো কাজ বাজ করি না, সারাদিন শুধু ভিডিও করেই কাটিয়ে দিই। হ্যাঁ রে, তুই আমার বাড়ি এসে সমস্ত সব কাজ বাজগুলো করে দিস, রান্নাও করে দিস, আর আমি বসে বসে খাই আর হচ্ছে নাচ করি। তো এরকম অনেক কিছু কিছু মানুষের ধারণা আছে যে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে, যারা একটু ভিডিও বানাতে ভালোবাসে, তো তারা কিছু কিছু মানুষ এরকম ধারণা করে যে তারা হয়তো ভিডিওই বানায়, ভিডিওই করতে পারে, তারা কোনো কাজবাজই করে না, কোনো কাজবাজ হয়তো করতেও পারে না, এরকমই ভাবে। কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা এরকমই, আমি এরকম বলতেও শুনেছি। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে সবাই না এরকম হয় না যে তারা শুধু ভিডিওই বানায় সারাদিন, তাদের আর কোনো কাজ বাজ থাকে না, একদমই না। ভিডিও কিছু কিছু মানুষের আছে যে তাদের একটা প্রফেশন, আবার কিছু কিছু মানুষের আছে সেটা ভালোবাসে ভিডিও করতে, মন থেকে ভালো লাগে। সবার চিন্তা ভাবনা সবার মানে পছন্দ তো এক না। তো অনেকেই আছে যে ভিডিও বানাতে ভালোবাসে, তা সব কাজ বাজের ফাঁকে একটু নিজেকে টাইম দিয়ে একটু ভিডিও বানায় মন ভালো রাখার জন্য, এরকমও আছে। তো তাদের এরকম চিন্তা ভাবনা যে তারা শুধু ভিডিওই বানায়, তাদের আর কোনো বাড়ি কাজই থাকে না, তারা আর বাড়ি কোনো কাজ করতেই পারে না, তারা আর বাড়ি কোনো কাজ করেই না, এরকম চিন্তা ভাবনা একদমই করো না। তারাও কাজ করে বাড়ি, তাদেরও একটা ফ্যামিলি আছে, তাদেরও সংসার আছে বাড়ি, তারাও কাজ করে। আর ভিডিও হচ্ছে ভিডিও ভালো লাগা, কারোর ভালো লাগে, কেউ এখান থেকে একটু আর্নিং করে, তো এইটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? যে সারাদিন তারা ভিডিও নিয়ে পড়ে থাকে, সারাদিন তারা ভিডিও করে, তা কিন্তু না। আর আসি আমার কথায়, ভিডিও তো আমি এই দিন থেকে করি, আর কাজের কথা সেটা আমি ছোটবেলা থেকেই করি, কম বেশি আমি সব কাজই পারি। হ্যাঁ, বলবো না যে আমি সব কাজ পারি, কিন্তু ছোটবেলা থেকে আমি বাড়ির সংসারের কাজ সবটাই করে আসছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব কাজই হয়ে গেছে। তো মায়ের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো কেচে ধুয়ে দিয়েছি, তারপরে স্নান করে এই যে পুজো দিতে চলে এসেছি। আর আজকে দেখো আমার সাথে কিন্তু ঘন্টুও পুজো দিচ্ছে। আসলে কি জানো তো, ওর প্রতি না আমি একটা জিনিস খেয়াল করেছি, মানে ওর না অনেক গুণ আছে। এইটুকুনি হয়তো দু বছর বয়স, কিন্তু ও দেখেছি যে বড়রা যদি কোনো কাজ করে না তো ও না পারুক কিন্তু সেটার সাথে ও করার চেষ্টা করে। জানি না এটা কত কতদিন থাকবে আর কি। তো যাই হোক, এটা তারপরে দেখো ভাত খেতে বসে গেছি। আর মা আজকে রান্না করে গেছিলো আমের চাটনি আর হচ্ছে মাছের তরকারি আর আলু ভাজা, আর তার সঙ্গে আমি একটু শশাও কেটে নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে জেঠিদের বাড়ি এসেছিলাম। আর দেখো জেঠিদের বাড়ি পাখিগুলো নতুন এনেছে, কত সুন্দর না। তারপরে এই যে এদিনকে যে কানেরটা নিয়ে এসেছিলাম তো সেটা পরে ভাবলাম যে আজকে একটু সেজে গুজে ভিডিও করি। তো এই কানেরটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা আমাকে কম বেশি অনেকেই জিজ্ঞাসা করেছো যে আংটিটা, কেউ জিজ্ঞাসা করেছো আংটিটার দাম কত, আবার কেউ জিজ্ঞাসা করেছো কানেরটার দাম কত। তো কানেরটার দাম পড়েছিল হচ্ছে বত্রিশ হাজার মতো, আর আংটিটার দাম পড়েছিল ওই উনিশ হাজারের মতো। তো তোমরা তো সবাই জানো যে কি হারে সোনার দাম বেড়ে চলেছে। তো তারপরে মা বাড়ি আসার পরে চলে গেছিলাম মায়ের সাথে বাজারে। আর অনেক দিনের একটা শখের জিনিস আজকে কিনে ফেললাম। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে একটা ওয়ার্ড্রপ নেব, তো এটা আমার ভীষণ একটা দরকারি জিনিস, মানে দরকার খুবই লাগবে আর কি। তো যাই হোক, তো ভেবেছিলাম যে এটা মায়ের কাছ থেকে নেবো না, নিজে টাকা জমিয়ে কিনবো, নিজের একটা শখের জিনিস। তো যাই হোক, তারপরেও কী বলতো, আমি কম বেশি তো টিউশনই পড়াই, আর আমি যেহেতু একটা মেকআপের কোর্স করেছিলাম, তো তারপরে আমি কিছু কাজও করেছিলাম। তো সেখান থেকে জমিয়ে জমিয়ে আজকে আমি হচ্ছে এই জিনিসটা আর কি কিনলাম। আসলে কি জানো তো, এই দোকানটা একটা রাস্তার পাশেই, তো এই রাস্তাটা দিয়ে আর কি যা আসা করি আমরা সবসময় যখন বাজারে আসি, তো মানে রাস্তা দিয়ে দেখতাম আর কি কত সুন্দর সুন্দর ওয়ার্ড্রপ রাখা আছে। তো ভাবতাম, মনে মনে ভাবতাম যে একদিনকে নিজে টাকা জমিয়ে এরকম একটা ওয়ার্ড্রপ কিনবো। তো যাই হোক, আজকে ফাইনালি সেটা কিনে ফেললাম। আর আগের দিন যখন বনগাঁয় এসেছিলাম কাকির সঙ্গে, তো আর কি দেখে গেছিলাম দোকানে এসে, আর আজকে মাকে সাথে করে নিয়ে এসেছি আর কি। তো মানে যখনই কিছু কিনি আর কি মায়ের মাকে আর কি সাথে করে নিয়ে আসি, কারণ আমি যাই কিনি না কেন, যাই কিনেছি সবসময় মাকে সাথে করে যদি কিনি তো সেটা সবসময় পারফেক্ট হয়। আর যেগুলো আমি নিজে মাতব্বাড়ি করে কিনি সেগুলো বাড়ি এসে সেগুলো সত্যি আর ভালো লাগে না। তো যাই হোক, সেগুলো সেই জিনিসগুলো ভালোও হয় না। তো যাই হোক, এই যে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই জিনিসটা মা আর আমি দুজনেই পছন্দ করে কিনেছি। তো যাই হোক, তারপরে এই জিনিসটা মানে সব কিছু সাজিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তারপরে বাজারের থেকে আসার সময় আমার সব থেকে পছন্দের দোকান থেকে মোমো নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি বাড়ি এসে মা আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম মা আর আমি রান্নাঘরে রাত্রেবেলা রান্নাটা করার জন্য। তো মামার বাড়ি থেকে যে ইঁচড়টা নিয়েছিলাম নিয়ে এসেছিলাম আর কি, তো সেখান থেকে হাফ আজকে রান্না করব। তো এই যে ইঁচড়টা প্রথমে কেটে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর তারপরে এই যে ভালো করে এখন কষিয়ে রান্না করছি। আর দেখো পাশের ওভেনে ভাতও প্রায় ফুটছে। তো যাক, আজকে ইঁচড়টা না ভীষণ সুন্দর করে রান্না করেছিলাম আর খেতে দুর্দান্ত হয়েছিল, মানে কি বলবো। তো যাক, তারপরে এই যে দেখো মা এদিকে গরম মশলাটা বেটে দিচ্ছে আর কি। আর আজকের ইঁচড়টা মানে খুবই সুন্দর রান্না হয়েছিল। আর তার সঙ্গে না একটা ডিম ঝুড়ি ঝুড়ি করে ভেজে ওর মধ্যে ইঁচড়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর লাবানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো মা এখন ভাত বেড়ে নিচ্ছে দুটো থালায়, আর তার সঙ্গে একটা করে ডিম সিদ্ধও দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।